কিন্তু দেখেন ওই সাহাবী, আল্লাহর হাবিব যখন ডাক দেওয়ালেন, সাহাবী, যেই পাকা খেজুরের বাগান তোমাকে আল্লাহর রাস্তা ভুলাইয়া দেয়, আল্লাহর নবীর মুহাব্বত থেকে তোমাকে সরাই দিতে চায়, ও সাহাবী, যেই পাকা খেজুরের বাগান আল্লাহর রাস্তা থেকে তোমাকে সরাইতে চায়, আল্লাহ নবীর মোহাব্বত থেকে তোমাকে সরাইতে চায়, এই পাকা খেজুরের বাগানের কাছে তুমি যেও না। সুতরাং যেই বাগানের কারণে আল্লাহ রসুলকে তুমি হারাইতে চাও, আল্লাহর রাস্তা থেকে তুমি দূরে সরে যেতে চাও, আল্লাহকে হারাই যেতে চাও, এই পাকা খেজুরের বাগান তুমি আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দাও। কোন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই সাহাবী তার পাকা খেজুরের বাগান আল্লাহর নবী বলতে দেরি হয়েছে, ওই সাহাবী আল্লাহ রাস্তায় সদকা করতে একটা সেকেন্ড দেরি করে নাই। বলেন সুবহানাল্লাহ। এরপরেও তিনজন সাহাবী তারা এই পাকা খেজুরের লোভে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত ভাবে অনিচ্ছাকৃত ভাবে তাবুকের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতে পারে নাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের কিনা যুদ্ধের মধ্যে চলে গেছে। এইদিকে তারা যে অনিচ্ছাকৃত ভাবে শয়তানের প্ররোচনায় পড়ে তারা তাবুকের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতে পারে নাই, এই জন্যই তারা মনে মনে অনেকটা কষ্ট পাইতেছে এবং বলতেছে, হায় রে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের জন্য আহ্বান করছে আর তাবুকের যুদ্ধের মধ্যে যাইতে পারি নাই। আল্লাহ রাসূল যুদ্ধ থেকে ফিরলে এই চেহারা আল্লাহ নবীকে আমরা কিভাবে দেখাইব? লজ্জার বিষয় কি লজ্জার বিষয় না যে আমরা আল্লাহ রাস্তায় জিহাদ হইতেছে ওইখানে যাইলাম না, মাল সম্পদের লোভে আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম আমরা অমান্য করলাম। এখন নবীজি যখন যুদ্ধ থেকে ফিরবে এই চেহারা নবীজিকে কিভাবে দেখাইব? তারা শর্মিন্দা হইয়া নিজে নিজের নফসকে, নিজের আত্মাকে তারা মালামত করতেছে, নিজের আত্মাকে তারা কষ্ট দিতেছে। তারা কি করছে, একে অপরকে বলতেছে, আমার কি করো, হাত পা গাছের সাথে বাঁধো, হাত পা কি করো, গাছের সাথে বাঁধো, গাছের সাথে বাঁধছে একে অপরকে এভাবে তিনজন তিনজন গাছের সাথে বাঁধার পরে একে একজন একজনের নফসকে, মনকে বারবার বলতেছে যে হে মন, হে নফস, হে আত্মা, কিসে তোমাকে আল্লাহ রসুলের হুকুম থেকে ফিরাইলো, কিসে তোমাকে তাবুকের যুদ্ধ থেকে ফিরাইলো? হে আত্মা, হে নফস, তুমি মাল সম্পদের লোভে শয়তানের প্ররোচনায় পড়ে তাবুকের যুদ্ধ থেকে তুমি ফিরলে, তুমি যুদ্ধের মধ্যে গেলে না, এই চেহারা আবার আল্লাহ রসুল আল্লাহ রসুলকে তুমি কিভাবে দেখাইবে? এভাবে তাদের নফসকে মালামাত করতেছে। সম্মানিত হাজিরিন, যাই হোক, তো সাহাবা একরামের এমন দীপ্ত জীবনী ছিল, অগ্নিময় ঈমান ছিল যে তাদের মাল সম্পদ, তাদের মাল সম্পদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিছুই না। আল্লাহ রাসূল বলতে দেরি হয়ে যায়, তাদের মাল সম্পদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির করতে একটা সেকেন্ড দেরি করে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যাওয়ার জন্য বলছেন, কিন্তু যুদ্ধ যেতে সাহাবা একরাম পিছে হটে নাই। যারা পিছে হটছিল তারা মুনাফিক ছিল, কথা কোন ঠিক কিনা? যারা পিছে হটছিল তারা মুনাফিক। ওই ইহুদিরা মুনাফিকি করে ষড়যন্ত্র করে তাদেরকে পিছিয়ে রাখছিল। আর যে তিনজন সাহাবী তারা শয়তানের প্ররোচনায় পড়ে অনিচ্ছাকৃত যুদ্ধ থেকে তারা যুদ্ধে গিয়েছিল না, যারা যুদ্ধ থেকে তারা বিরত ছিল, তারা তাদের নিজের নফসকে নিজে নিজে গাছের সাথে বেঁধে তারা শাস্তি দিতে শুরু করলো। দেখেন ইসলামের প্রতি, নবীর প্রতি তাদের কত মহাব্বত। সম্মানিত হাজিরিন, আজকের এই আজকের এই শুক্রবারের জুমার মঞ্চ থেকে আমি বলে দিতে চাই, আমরা তো ওই সাহাবা একরামের উত্তরসূরি, আমরা সেই ওমরের উত্তরসূরি, আমরা সেই আবু বকরের উত্তরসূরি, যে আবু বকরকে আল্লাহ রাসূল বলার সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে যত সরু সামান ছিল, মাল সম্পদ ছিল, সব আল্লাহ রাস্তার মধ্যে পেশ করে দিল। কথা কোন ঠিক কিনা? আমরা তো ওই খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা তো সেই ওমরের উত্তরসূরি, যেই ওমরের সামনে সে মদ খাইতেছিল, ওমরের ভয়ে প্রকম্পিত হয়ে বলতেছিল যে না, আমি মদ পান করি নাই, আমি দুধ পান করতেছি, আমি শরবত পান করতেছি। মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায় এই রকম ভাবে পায়তারা করতেছে, নীল নকশা আঁকতেছে, কিভাবে মুসলমানদেরকে ধ্বংস করা যায়, ইসলামকে কিভাবে মিটানো যায়। এই ইসকন নামে জঙ্গি সংগঠন আমাদের দেশের মধ্যে নিষিদ্ধ করতে হবে। কথা কোন ঠিক কিনা? নিষিদ্ধ করতে হবে কি হবে না? হবে। যদি নিষিদ্ধ না করা হয়, কিছুদিন আগেও এটার আন্দোলন করা হয়েছে, এই যে আলিফ, অ্যাডভোকেট আলিফ, চট্টগ্রামের আলিফকেও তারা কি করছে? হত্যা করছে। এই ইসকনের সংগঠনের এরা, এই জঙ্গি ইসকন নামক জঙ্গি সংগঠনের এই লোকগুলা কি করছে? এই আলিফকে প্রকাশ্যে হত্যা করছে। তার বিচার কই? ফাঁসি কার্যকর তো হইল না। ফাঁসি কার্যকর হইছে? হয় নাই। এই যে তিনটা যুবক এক মাদ্রাসার ছাত্রীকে অপহরণ করছে, অপকরণ অপহরণ করার পর টানা লাগাতার তিন দিন চার দিন তাকে ধর্ষণ করছে, এদেরকে পুলিশে নিয়ে গেছে, পুলিশ হেফাজতে নিয়ে তাদেরকে হাজতে ঢুকাই দিছে। কোথায়? এদের তো ফাঁসি হওয়ার দরকার ছিল, ঠিক কিনা? এদের ফাঁসি হওয়া দরকার ছিল। কিছুদিন আগে দেখলেন ওই যে এক ভার্সিটির মধ্যে কি করছে, অপূর্ব পাল এক হিন্দু যুবক আমরা কোরআন শরীফের মধ্যে কি রাখছে? পা রাখছে। এই যে কর্মকাণ্ডগুলো হইতেছে, দেশের প্রশাসন নীরব ভূমিকা পালন করতেছে, এটা তো মেনে নেওয়া যায় না। এই প্রশাসন কঠোর ভূমিকা নেওয়া দরকার ছিল। আমাদের যে বর্তমানে ডক্টর ইউনূস আছে, প্রশাসনদেরকে কড়া ভূমিকা নেওয়ার হুকুম দেওয়া দরকার ছিল যে এখন নতুন করে দেশ স্বাধীন হয়েছে, এখন আর দেশের মধ্যে হত্যা, গুম, খুন, ধর্ষণ যাতে না হয়। যদি হয় তাহলে এই দেশ স্বাধীন করে কোনো লাভ হইল না। সুতরাং কড়াকড়ি নজর দিতে হবে, প্রশাসন কড়া দৃষ্টি দিতে হবে। কেন একটা মাদ্রাসাতে ধর্ষণ হবে? কেন মসজিদের ইমাম গুম হবে?
কথা কোন ঠিক কিনা? যদি এখনো দর্শনই হয়, হত্যাই হয়, গুমেই হয়, তাহলে তো মানুষ বলবে ওই আওয়ামী লীগই ভালো ছিল। কি এটা মিথ্যা কথা? এটা মিথ্যা কথা? তো তো বলবে আওয়ামী লীগই ভালো ছিল, ওই আওয়ামী লীগের আমলেও হত্যা খুন এগুলা হইতো, তো এখনো যদি এইগুলা হয় তাহলে তো আওয়ামী লীগই ভালো ছিল। সুতরাং এত জুলাইয়ের আন্দোলন করার পরে এই স্বৈরাচার সরকারকে বিদায় করা হয়েছে, এখনো যদি হত্যা গুম হয় তাহলে তো এটা মেনে নেওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? সুতরাং আমাদেরকে সচেতন থাকতে হবে যেন আমাদের দেশের মধ্যে আমাদের মা বোনদের ইজ্জতের মধ্যে যেন কেউ হাত না দিতে পারে, এমনকি মাদ্রাসার ছাত্র এবং ছাত্রী এদের ইজ্জতের উপর যেন কেউ হাত না দিতে পারে, এমনকি কোনো আলেম ওলামা যেন গুম গুম না হয়, হত্যা না হয়, খুন না হয়। কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্যই ইসকন নামের জঙ্গি সংগঠন আমাদের দেশের মধ্যে যতটা এই সংগঠন আছে, ইসকন আছে, এই সম্পূর্ণকে সরকারিভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, যেন আমাদের এই দেশের মধ্যে ইসকন সংগঠনের কোনো কার্যক্রম না হয়। এই ইসকন সংগঠনের যদি কোনো কার্যক্রম হয় তাহলে এদেরকে গ্রেফতার করতে হবে, এই সংগঠনগুলো বন্ধ করে দিতে হবে। যদি এগুলো বন্ধ করে না দেওয়া হয় তাহলে তারা এমনভাবে এমনভাবে আমাদের দেশের মধ্যে গ্রাস করবে, এমনভাবে তারা পায়তারা করে নীল নকশা আঁকবে যে মুসলমানরা মাথা উঁচু করে যখন দাঁড়াইবে তখনই তাদের মাথার মধ্যে আঘাত করবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আগ থেকে মুসলমান রেডি থাকতে হবে। এই ইসকন নামের জঙ্গি সংগঠন নিষিদ্ধ ঘোষণা করতে হবে, যাতে করে এরা দেশের মধ্যে প্রভাব বিস্তার করতে না পারে। যদি এরা এই সংগঠনের মাধ্যমে আমাদের দেশের মধ্যে প্রভাব ফেলে, প্রভাব বিস্তার করে ফেলে, তাহলে একের পর এক ওলামা একরামদেরকে মারবে, গুম করবে, হত্যা করবে, আমাদের মাদ্রাসার ছাত্রীদেরকে গুম করবে, হত্যা করবে। যেই মুসলমান ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে কথা বলবে তাকেই দেখবেন মারধর আরম্ভ করবে। কথা কোন ঠিক কিনা? সুতরাং এইগুলো মেনে নেওয়া যাবে না। আমরা মুসলমান, আমাদেরকে সজাগ থাকতে হবে যেন এই বদ্দিনের দলগল, এই বিধর্মীর দলেরা যেন আমাদের দেশের মধ্যে মাথা উঁচু করে না দাঁড়াইতে পারে। কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের জন্য সাহাবা একরামদেরকে প্রস্তুত করতেছেন। কিসের যুদ্ধ? তাবুকের যুদ্ধের জন্য প্রস্তুত করতেছেন। এই তাবুকের যুদ্ধের জন্য যখন প্রস্তুত করতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে ডাক দিলেন, হে সাহাবারা, তাবুকের যুদ্ধের মধ্যে যেতে হবে, যার যা আছে তাই নিয়ে আসো। সুবহানাল্লাহ বলবেন না? যার যা আছে তাই বের করে নিয়ে আসো, তাবুকের যুদ্ধের মধ্যে যেতে হবে। সাহাবা একরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সকলে একের পর এক বাড়িতে ঢুকতেছে এবং তার ঘর থেকে যুদ্ধের জন্য তার মাল সামান আসবাবপত্র যা কিছু আছে, কেহ যা কিছু আছে তাই নিয়ে আসতেছে, কেহ তার মালের অর্ধেক নিয়ে আসতেছে, কেহ তার মালের তৃতীয় ভাগের এক ভাগ নিয়ে আসতেছে। এইভাবে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন তাবুকের যুদ্ধের জন্য যখন ডাক দিলেন, সাহাবা একরাম ঘর থেকে যখন মাল সম্পদ নিয়ে আসতেছে, সাহাবা একরাম মাল সম্পদ নিয়ে আসার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, হে আবু বকর, তাবুকের যুদ্ধের জন্য যেতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে, কি নিয়ে এসেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনি বলেছেন তাবুকের যুদ্ধের মধ্যে যেতে হবে, আপনার হুকুম হয়েছে। ওগো নবীজি, আপনার কথা মানতে হবে, আপনার আদেশ পালন করতে হবে, ইসলামের জন্য তাবুকের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতে হবে। আপনি আদেশ করেছেন মাল সামান নিয়ে আসার জন্য, আমি ঘরের ভিতরে গেলাম, গিয়া যা কিছু আমার আছে সব কিছু আপনার কাছে নিয়ে আসলাম। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আবু বকর, সব কিছু নিয়ে আসলে নাকি? বলে হ্যাঁ নিয়ে আসছি। তাহলে তোমার ঘরে কি রেখে আসছো? আবু বকর ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনি আদেশ করেছেন যার যা কিছু আছে নিয়ে আসার জন্য, এখন যদি আমি ঘরে রেখে আসি তাহলে আপনার কথা অমান্য হবে, এই জন্য আমি ঘরের ভিতরে প্রবেশ করে আমার ঘরের মধ্যে যা সরসমান আছে, মাল সম্পদ আছে সব কিছু রেখে আসছি, তাহলে তোমার ঘরে কি কিছু রেখে আসো নাই? ওগো নবীজি, মাল সম্পদ বলতে আমার ঘরের মধ্যে কোনো কিছু রেখে আসি নাই, শুধু আমার ঘরের মধ্যে আপনাকে আর আল্লাহকে রেখে আসি। কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, তোমার ঘর থেকে সব কিছু মাল সম্পদ নিয়ে আসছো, তাহলে তোমার ঘরে কি কিছু রেখে আসো নাই? আবু বকর ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনার হুকুম হয়েছে, আপনি আদেশ করেছেন যার যা কিছু আছে তাই নিয়ে আসার জন্য, সুতরাং আপনার আদেশ মানতে গিয়ে, আপনার হুকুম মানতে গিয়ে আমি ঘরের ভিতরে প্রবেশ করে আমার যা কিছু আছে সব কিছু নিয়ে আসছি, কিন্তু আমার ঘরের মধ্যে কোনো কিছুই মাল সম্পদ রাখি নাই, একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে রেখে আসছি। কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, হে আলী, তাবুকের যুদ্ধের মধ্যে যেতে হবে, মাল সম্পদ কি নিয়ে এসেছ? আলী ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমার ঘরের মধ্যে যা ছিল আমি নিয়ে আসছি, অল্প মাল সামাল রেখে সব নিয়ে আসছি। এবার ডাক দিয়ে বলে, ওমর রে, যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, তাবুকের যুদ্ধের মধ্যে যেতে হবে, মাল সামান কি নিয়ে এসেছ? এমনি ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনি হুকুম করেছেন যার যা কিছু আছে নিয়ে আসো, আমার ঘরের মধ্যে যা মাল ছিল অর্ধেক বন্টন করে আমার ঘরে রাখছি, আর অর্ধেক মাল সম্পদ আমি যুদ্ধের জন্য আপনার সামনে নিয়ে আসি। কোন সুবহানাল্লাহ। এইভাবে ওসমান গনিকে ডাক দিয়া বলল, সাহাবীদের মধ্যে ধনী ছিলেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি ডাক দিয়ে বলে, ওসমান রে, তাবুকের যুদ্ধে যেতে হবে, কে নিয়ে আসছো? ওসমান গনি ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনি আদেশ করেছেন, আপনার আদেশ মানতে হবে। আমার যা মাল সম্পদ ছিল, আমার মাল সম্পদগুলোকে সমান ভাগে ভাগ করে অর্ধেক মাল সম্পদ আমি আপনার দরবারে হাজির করে দিয়েছি। সুবহানাল্লাহ। দেখেন নবীজির প্রতি কত ভালোবাসা, নবীজির আদেশ মানার প্রতি কত ভালোবাসা। কিন্তু আজকাল দেখা যায় আল্লাহর রাস্তায় খরচ করতে হবে এমন বাহ্যিকভাবে যদি বলা হয় কিছু মাল সম্পদ আল্লাহর রাস্তায় দিতে হবে, দেখবেন কেউ সামনে বাড়বে না। যদি বলা হয় মসজিদের অমুক কাজ করতে হবে, কিছু টাকার প্রয়োজন, দেখবেন হাত তুলে না। আছে না নাই? আছে না নাই? আছে, দেয় না, এরকম আছে না নাই? মাল সম্পদ অনেক আছে, কোটি কোটি টাকার মাল আছে, কিন্তু আল্লাহর রাস্তায় সে খরচ করতে পারে না। কিন্তু সাহাবা একরামের ভালোবাসা দেখেন, তাবুকের যুদ্ধে যাবে, আল্লাহ নবী যখন আদেশ করেছেন, হুকুম করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের আদেশ পালন করার জন্য নবীজি যেন খুশি হয় এই জন্য যার যা কিছু আছে তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করছে। জোরে কোন সুবহানাল্লাহ। তারাই হলো ইমানদার। এটাকেই বলা হয় নবীজির ভালোবাসা, নবীর প্রতি সাহাবা একরামের ভালোবাসা। আর আমরা তো আশিক রাসূল দাবি করি, নবীর মহব্বত দাবি করি, কিন্তু আল্লাহর রাস্তায়, নবীর রাস্তায়, ইসলামের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য যদি কোনো কিছু বের করতে হয় তখনই আমরা পিছা হই। কথা কোন ঠিক কিনা? পিছু হটে, সামনে আর আগাই না। এটা ইমানদারের লক্ষণ নয়। আল্লাহ এবং তার রাসূলের প্রতি এটা ভালোবাসার নমুনা নয়। আল্লাহ এবং তার ভালোবাসা রাসূলের প্রতি ভালোবাসার নমুনা হলো বলার সঙ্গে সঙ্গে আল্লাহর রাস্তায় মাল জান দিয়ে, জান মাল দিয়ে কোরবানি করার জন্য প্রস্তুত থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, তাবুকের যুদ্ধের মধ্যে যখন যাবে, এই মৌসুমটা ছিল, আমরা যেমন অগ্রহায়ণ মাসের মধ্যে অগ্রহায়ণে ধান কাটি, এই সময় গুলি ভরি আমরা ধান দিয়া, আর ঠিক তাবুকের যুদ্ধের সময় এই মৌসুমটা ছিল খেজুর পাকার মৌসুম। একদিকে তাবুকের যুদ্ধ, আর একদিকে সাহাবা একরামের ইমানি পরীক্ষা। দেখি তাদের মাল সম্পদের প্রতি মহব্বত বেশি, পাকা বাগানের মধ্যে পাকা পাকা খেজুর, ওই খেজুরের প্রতি মহব্বত বেশি, না আল্লাহর হুকুম যুদ্ধের মধ্যে যেতে হবে, আল্লাহ রসুলের মহব্বত বেশি, আল্লাহ রসুলের আদেশ পালন করতে হবে, ওই দিকে তাদের মহব্বত বেশি। এটা একটা ইমানি পরীক্ষা আরম্ভ হয়ে গেল। এবার আল্লাহর নবী সাহাবা একরামদেরকে ডাক দেওয়ালেন, হে আমার সাহাবারা, তাবুকের যুদ্ধের মধ্যে যেতে হবে, খবরদার খবরদার, কেউ মুনাফিকি করবে না, যুদ্ধ থেকে কেউ বিরত থাকবে না, যুদ্ধে যাওয়া থেকে কেউ পলায়ন করবে না, কেউ মুনাফিকি করবে না। ঠিক এই মুহূর্তে প্রত্যেকের বাগানের মধ্যে খেজুরগুলো পেকে গেল। এমন অবস্থা হলো, সাহাবা একরাম একে অপরের কাছে বলা বলি করতে শুরু করলো, আমার বাগানের খেজুরগুলা পেকে গিয়েছে, এই মুহূর্তে যদি আল্লাহর নবীর সঙ্গে তাবুকের যুদ্ধের মধ্যে চলে যায়, আমার বাগানের খেজুরগুলা কে দেখাশোনা করবে, আমার বাগানের খেজুরের কি অবস্থা হবে? এমনিতেই অপর সাহাবী ডাক দিয়ে বলে, তোমার বাগানের খেজুরের অবস্থা কি হবে জানি না, কিন্তু আল্লাহ নবী হুকুম করেছেন, আদেশ করেছেন তাবুকের যুদ্ধের মধ্যে যেতে হবে, ইসলামের যুদ্ধের মধ্যে যেতে হবে, ইসলামের জন্য রক্ত দিতে হবে, জান মাল কুরবান দিতে হবে। আল্লাহ রাসূলের মহব্বতে, ইসলামের মহব্বতে পাকা খেজুরের দিকে তাকানো যাবে না। আল্লাহ রাসূলের হুকুম পালন করার জন্য তাজা তাজা বাগানের মধ্যে পাকা পাকা খেজুর থাকতে কি হবে? আল্লাহর হুকুম পালন করার জন্য আল্লাহর রাস্তায় চলে যেতে হবে। কোন সুবহানাল্লাহ। যদি আমাদের অগ্রহায়ণের ধানগুলো পেকে গেছে, এখন কাটার সিজন, ধানগুলা ঘরের ভিতরে প্রবেশ করানো হবে। এই মুহূর্তে যদি কেহ বলে একটা দাওয়াত খাইতে হবে, ডাকা যাইতে হবে, বলে না না না, এখন দাওয়াত খাওয়ার সময় নাই। বলে কি বলে না? ওই এখন দাওয়াত খাওয়ার সময় নাই, আমার ধান ক্ষেতের মধ্যে পাকিয়ে রয়েছে, যদি আমি এখন ধানগুলা না লই আমার ধানগুলা নষ্ট হয়ে যাব। কথা কোন ঠিক কিনা? আর হাওরের মধ্যে যাদের ক্ষেত আছে, বৈশাখ মাসের ধান ফাঁকি আছে, এই সময় যদি গিয়ে কয় চলেন আমরা উজান এলাকা থেকে বেড়ায় আসি, বলে না খবরদার, এখন বেড়ানির সময় নাই, আমার হাওরের মধ্যে ধানগুলো পেকে রয়েছে, কখন জানি হিল তুফান চলে আসে বা ওই সাগরের বাঁধ ভেঙে যায়, আমার হাওরের ধান সব তুলিয়ে যাবে, না না এখন বেড়ানির সময় নাই। বলবে কি বলবে না? বলবে। কিন্তু দেখেন কি পরীক্ষার মধ্যে সাহাবা একরাম পড়ছে, একদিকে তাদের বাগানের মধ্যে পাকা পাকা খেজুরগুলা হ্যাঁ ঝুলতেছে, অপরদিকে তাবুকের যুদ্ধের মধ্যে যেতে হবে। এইরকম এক ঘটনা, এক সাহাবী তার বাগানের মধ্যে এমনভাবে খেজুরগুলা পেকে রয়েছে যে সে যুদ্ধের মধ্যে যাইবে তার মন চাইতেছে না, একদিকে মনে চাইতেছে যুদ্ধে যাইবে, আর একদিকে মনে চাইতেছে তার বাগানের দিকে খেজুরের ওই যে পাকা পাকা খেজুরগুলো। এমনিতে সাহাবী আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে গিয়ে বলতেছে, ওগো নবীজি, আমার বাগানের খেজুরগুলা পেকে গিয়েছে, এই অবস্থায় যদি আমি তাবুকের যুদ্ধের মধ্যে চলে যাই, আমার ওই বাগানের খেজুরগুলা কে দেখাশোনা করবে? ওগো নবীজি, আমাকে কি একটু রুখসত দেওয়া যায় না? আমাকে কি ছুটি দেওয়া যায় না? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, এ সাহাবী, আমার হুকুম আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, তাবুকের ময়দানে যেতে হবে, এটাই সবচাইতে তোমার জন্য বড়। এ সাহাবী, তোমার মাল সম্পদ যা কিছু আছে একটারও তোমার দাম হবে না যদি তুমি আল্লাহর রাস্তায় জিহাদ না করো। আর আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাল সম্পদের বিনিময়ে তোমার কাছে আল্লাহ জান্নাত খরিদ করেছেন। কোন সুবহানাল্লাহ। এখন যদি তুমি মালের চিন্তা করো তাহলে তুমি জান্নাত পাবে না। এ সাহাবী, সুতরাং যেই মালের কারণে, যেই বাগানের কারণে আল্লাহ রাসূলের রাস্তা থেকে তোমাকে ফিরাইতে চাই, ওই মাল সম্পদ, ওই খেজুরের বাগান তুমি আল্লাহর রাস্তায় সদকা করে দাও। কোন সুবহানাল্লাহ।
এই সাহাবীকে যখন এইভাবে বলা হলো, হে সাহাবী, যেই খেজুর, যেই বাগান তোমাকে আল্লাহ এবং তার রাসূলের মহব্বত থেকে দূরে সরায় দেয়, এই রকম বাগান তুমি আল্লাহর রাস্তায় তুমি ওয়াকফ করে দাও। এখন আমাদের একটা বাগান আছে, মনে করুন ওই বাগানের মধ্যে পাকা পাকা খেজুর আছে, অথবা ওই বাগানের মধ্যে পাকা পাকা আম আছে, অথবা আমাদের মাঠের মধ্যে পাকা ফসল রয়েছে। এই মুহূর্তে যদি কোনো জায়গায় যেতে বলা হয় তাহলে যাওয়া যাবে না। আর যদি উল্টা বলা হয় এই পাকা ধানের কারণে তুমি ওই আল্লাহর রাস্তায় বের হইতে তোমার অসুবিধা, ওই ধানের ওই ধানকে ওই পাকা ধানগুলো আল্লাহর রাস্তায় তুমি সদকা করে দাও, তাহলে মানুষ কি করবে? রাগ করবে, বলবে দেহ তার কাম, সারা বছর না খাইয়া আমি ধান ফলাইছি, আর সে নাকি বলতেছে আমার ওই ধানকে তো আমি আল্লাহর রাস্তায় সদকা করে দিই। কি বলেন, মানবে? মানবে না। তাহলে যদি না মানে তাহলে বুঝবেন কিভাবে যে ওই লোকটার ইসলামের প্রতি মহব্বত আছে, আল্লাহ এবং তার রাসূলের প্রতি মহব্বত আছে, তাহলে বুঝবেন কিভাবে? কিন্তু আমরা এমন ইমান যে আমাদেরকে যদি বলা হয় তাহলে আমরা কইব তুমি যুদ্ধে যাও, তুমি আল্লাহ রাস্তায়, তুমি তাবলিগে যাও, আমার যাওয়ার সময় নাই, আমার পাকা ধান লইছে, আমি ধান টেসে মুড়তে পারতেছি না, লইতে পারতেছি না, আর তুমি নাকি বলো আল্লাহ রাস্তায় এগুলা দেওয়ার জন্য। আরে আগে পায়ালই আমি, তারপরে না আল্লাহ রাস্তায় দিতাম। কথা কোন ঠিক কিনা? কিন্তু দেখেন ওই সাহাবী, আল্লাহর হাবিব যখন ডাক দেওয়ার সাহাবী, যেই পাকা খেজুরের বাগান তোমাকে আল্লাহর রাস্তা ভুলাইয়া দেয়, আল্লাহর নবীর মুহাব্বত থেকে তোমাকে সরাই দিয়ে যায়, ও সাহাবী, যেই পাকা খেজুরের বাগান আল্লাহর রাস্তা থেকে তোমাকে সরাইতে চায়, আল্লাহ নবীর মুহাব্বত থেকে তোমাকে সরাইতে চায়, এই পাকা খেজুরের বাগানের কাছে তুমি যেও না। সুতরাং যেই বাগানের কারণে আল্লাহ রসুলকে তুমি হারাইতে চাও, আল্লাহর রাস্তা থেকে তুমি দূরে সরে যেতে চাও, আল্লাহকে হারাই যেতে চাও, এই পাকা খেজুরের বাগান তুমি আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দাও। কোন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই সাহাবী তার পাকা খেজুরের বাগান আল্লাহর নবী বলতে দেরি হয়েছে, ওই সাহাবী আল্লাহর রাস্তায় সদকা করতে একটা সেকেন্ড দেরি করে নাই। বলেন সুবহানাল্লাহ। এরপরেও তিনজন সাহাবী তারা এই পাকা খেজুরের লোভে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত ভাবে অনিচ্ছাকৃত ভাবে তাবুকের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতে পারে নাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের কিনা যুদ্ধের মধ্যে চলে গেছে। এইদিকে তারা যে অনিচ্ছাকৃত ভাবে শয়তানের প্ররোচনায় পড়ে তারা তাবুকের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতে পারে নাই, এই জন্যই তারা মনে মনে অনেকটা কষ্ট পাইতেছে এবং বলতেছে, হায় রে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের জন্য আহ্বান করছে, আর তাবুকের যুদ্ধের মধ্যে যাইতে পারি নাই, আল্লাহ রাসূল যুদ্ধ থেকে ফিরলে এই চেহারা আল্লাহ নবীকে আমরা কিভাবে দেখাইব? লজ্জার বিষয় কি লজ্জার বিষয় না যে আমরা আল্লাহ রাস্তায় জিহাদ হইতেছে ওইখানে যাইলাম না, মাল সম্পদের লোভে আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম আমরা মান্য করলাম, এখন নবীজি যখন যুদ্ধ থেকে ফিরবে এই চেহারা নবীজিকে কিভাবে দেখাইব? তারা শর্মিন্দা হইয়া নিজে নিজের নফসকে, নিজের আত্মাকে তারা মালামত করতেছে, নিজের আত্মাকে তারা কষ্ট দিতেছে। তারা কি করছে, একে অপরকে বলতেছে আমার কি করো, হাত পা গাছের সাথে বাঁধো, হাত পা কি করো, গাছের সাথে বাঁধো, গাছের সাথে বাঁধছে একে অপরকে এভাবে তিনজন তিনজন গাছের সাথে বাঁধার পরে একে একজন একজনের নফসকে, মনকে বারবার বলতেছে যে হে মন, হে নফস, হে আত্মা, কিসে তোমাকে আল্লাহ রসুলের হুকুম থেকে ফিরাইলো, কিসে তোমাকে তাবুকের যুদ্ধ থেকে ফিরাইলো? হে আত্মা, হে নফস, তুমি মাল সম্পদের লোভে শয়তানের প্ররোচনায় পড়ে তাবুকের যুদ্ধ থেকে তুমি ফিরলে, তুমি যুদ্ধের মধ্যে গেলে না, এই চেহারা আবার আল্লাহ রসুল আল্লাহ রসুলকে তুমি কিভাবে দেখাইবে? এভাবে তাদের নফসকে মালামাত করতেছে। সম্মানিত হাজিরিন, যাই হোক, তো সাহাবা একরামের এমন দীপ্ত জীবনী ছিল, অগ্নিময় ঈমান ছিল যে তাদের মাল সম্পদ তাদের মাল সম্পদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিছুই না। আল্লাহ রাসূল বলতে দেরি হয়ে যায়, তাদের মাল সম্পদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির করতে একটা সেকেন্ড দেরি করে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যাওয়ার জন্য বলছেন, কিন্তু যুদ্ধ যেতে সাহাবা একরাম পিছে হটে নাই। যারা পিছে হটছিল তারা মুনাফিক ছিল, কথা কোন ঠিক কিনা? যারা পিছে হটছিল তারা মুনাফিক। ওই ইহুদিরা মুনাফিকি করে ষড়যন্ত্র করে তাদেরকে পিছিয়ে রাখছিল। আর যে তিনজন সাহাবী তারা শয়তানের প্ররোচনায় পড়ে অনিচ্ছাকৃত যুদ্ধটাকে তারা যুদ্ধে গিয়েছিল না, যারা যুদ্ধ থেকে তারা বিরত ছিল, তারা তাদের নিজের নফসকে নিজে নিজে গাছের সাথে বেঁধে তারা শাস্তি দিতে শুরু করলো। দেখেন ইসলামের প্রতি, নবীর প্রতি তাদের কত মহাব্বত। সম্মানিত হাজিরিন, আজকের এই আজকের এই শুক্রবারের জুমার মঞ্চ থেকে আমি বলে দিতে চাই, আমরা তো ওই সাহাবা একরামের উত্তরসূরি, আমরা সেই ওমরের উত্তরসূরি, আমরা সেই আবু বকরের উত্তরসূরি, যে আবু বকরকে আল্লাহ রাসূল বলার সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে যত সরু সামান ছিল, মাল সম্পদ ছিল, সব আল্লাহ রাস্তার মধ্যে পেশ করে দিল। কথা কোন ঠিক কিনা? আমরা তো ওই খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা তো সেই ওমরের উত্তরসূরি, যেই ওমরের সামনে সে মদ খাইতেছিল, ওমরের ভয়ে প্রকম্পিত হয়ে বলতেছিল যে না, আমি মদ পান করি নাই, আমি দুধ পান করতেছি, আমি শরবত পান করতেছি। এমন ভাবে উমরকে ভয় করেছিল, উমরের ভয় লালন করেছিল যে আল্লাহ পাক তার ভয় দেখে, তার অন্তর দেখে এই মদকে শরবতে দুধে পরিণত করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কিছুদিন আগে ঢাকার ওই বড় মসজিদ থেকে যখন ইসকনের ব্যাপারে, সন্ত্রাসী জঙ্গি সংগঠন ইসকনের ব্যাপারে হিন্দুত্ববাদী বিরুদ্ধে যখন ওই ইমাম মসজিদের মিম্বার থেকে কথা বলেছে, কথা বলার কারণে এই সপ্তাহের ভিতরে এই আলেমকে তারা গুম করে ফেলেছে।
গুম করে পঞ্চগড় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর হাত পা গাছের সাথে জিনজিল দিয়ে বেঁধে তাকে অকাট্য নির্যাতন করেছে, অজ্ঞান করে ফেলে গেছে। তারা যদি পারতো তাহলে তাকে ভারতে পাঠায় দিত, কিন্তু ভারত পাঠাইতে পারে নাই। সম্মানিত হাজরিন, আমি বলতে চাই, একজন আলেম যদি মসজিদের মিম্বার থেকে হক কথা বলে যদি টিকতে না পারে, যদি হক কথা বলার কারণে তাকে গুম করে ফেলে, হত্যা করে ফেলে, আজকে আমরা এই মসজিদের মিম্বার থেকে হক কথাগুলো বলবো, তাহলে আমাদের কিসের নিরাপত্তা? আমাদেরকেও তো গুম করতে করে ফেলতে পারে, কথা কোন ঠিক কিনা? আমাদেরকেও হত্যা করে ফেলতে পারে। সুতরাং এই দেশের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, এই মুসলমানের দেশের মধ্যে উলামা একরাম হক কথা বলবে, কোরআনের কথা বলবে, জঙ্গিদের বিরুদ্ধে কথা বলবে, ইসকনের বিরুদ্ধে কথা বলবে। এই জন্য যদি তাদেরকে গুম হত্যা করা ফেলে, তাহলে বলেন আমরা কোন দেশে বসবাস করতেছি? সুতরাং আজকে থেকে প্রতিজ্ঞা নিতে হবে যে ইসকন জঙ্গি সংগঠন, এই সংগঠনের লোকেরা আমাদের আলেমকে গুম করে হত্যার চেষ্টা করেছে, ওই ইসকন সংগঠনকে আমাদের দেশের মধ্যে নিষিদ্ধ করতে হবে। কথা কোন ঠিক কিনা? আরো দূরে কোন ঠিক কিনা? এই ইসকন নামক জঙ্গি সংগঠন আমাদের দেশে থাকতে পারবে না। যেই সংগঠন তৈরি হওয়ার কারণে আমাদের মা বোনরা দর্শিত হচ্ছে, মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে তারা গুম করছে, ছাত্রীদেরকে তারা ধ্বংস ধর্ষণ করছে, আলেম ওলামাদেরকে হত্যা ষড়যন্ত্র করছে। এইরকম ইসকন জঙ্গি সংগঠন আমাদের বাংলাদেশে থাকতে পারে না, পারে না। কথা কোন ঠিক কিনা? সুতরাং এই জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতে গিয়ে, বাংলাদেশকে উৎখাত করতে গিয়ে যদি হযরত উলামা একরাম ডাক দেয়, আর এই জঙ্গি সংগঠন নিষিদ্ধ করতে গিয়ে যদি আমরা মুসলমান হয়ে ইসলামের জন্য, মুসলমানের জন্য যদি বুকের তাজা রক্ত দিতে হয়, তারা তারা প্রস্তুত আছেন, হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা জঙ্গি সংগঠন নিষিদ্ধ করা করতে হবে, জঙ্গি সংগঠন নিষিদ্ধ করা করতে হবে। নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার এই সূচনাকে ইসলামের জন্য কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।